আজ তারিখের একটি মামলা তেত্রিশ মামলার এজাহারে উল্লেখ আছে যে কোনো আসামির নাম এজাহারে উল্লেখ নয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের একশো নেতাকর্মীর বিরুদ্ধে এই মামলাটি হয়েছিল এই মামলাটি ছিল মূলত তাদের ভাষায় বাদির ভাষায় যে অবৈধভাবে তারা একাত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল এবং এই সময় পুলিশের সাথে তাদের বাক বিতণ্ড হয় এবং মারামারি হয় আসামিরা নাকি তাদের পুলিশকে ইটপাট করে ফেলেছে এই মামলাটা বিচারের জন্য এম এম আদালত নয় যায় আমাদের দুঃখের সাথে বলতে হয় যে এই মামলাটি দুই সালে দায়ের হলেও এই মামলাটির রায় হলো দুই হাজার চব্বিশ সালে আরো আশ্চর্য মামলাটি মূলত এগারো বারো দুই হাজার গ্রহণ করা হয় চারজন সাক্ষী মূলত পুলিশ সাক্ষী কোন এরকম কোনো সাক্ষিক সাক্ষ্য নেওয়া হয় নাই আসলে এই মামলার এটা যদি আমরা যাই সেখানে বলা হয়েছে বিএনপির একশো নেতা কর্মী যাদের সাদা হলো কথিত সাদা যাদের বিরুদ্ধে হলো তারা কেউ বিএনপির নেতা কর্মী না তারা বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মী আপনারা জানেন এ টি এম ইসলাম বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল তিনি কারারুক্ত আছেন দীর্ঘদিন ধরে আমরা আসলে বলতে চাই এটা বিচারের নামে একটা বিচার হয়েছে এই বিচারটা হয়েছে কোন এক সারাই বিচার হয়েছে নিরপেক্ষ বিচার হলে এই মামলায় কাউকে সাজা দেওয়ার কোন ব্যবস্থা তারা করতে পারতেন না তারা আসলে হয়রানি করার জন্য এই মামলা আজকে রায়ের নামে রায় দেওয়া হয়েছে আমরা দেখেছি একশো তেতাল্লিশ ধারায় ছয় মাস এবং চারশো পঁয়ত্রিশ ধারায় দেড় বছর মোট দুই বছরের সাজা প্রদান করা হয়েছে এ ব্যাপারে আমরা উচ্চ আদালতে যাব আমরা মনে করতেছি এই আসামির বিরুদ্ধে এই সাজা কোনো অবস্থায় থাকবে না সকল আসামিরা এই সাজার থেকে তারা অব্যাহতি পাবে তারা খালাস পাবে আর আমরা আবারও সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশ সারা পৃথিবীর বুকে এই কথা বলতে চাই এটা মানব অধিকারের লঙ্ঘন এটা অনিচ্ছাকৃতভাবে এবং তারা বেআইনিভাবে অন্যায়ভাবে আমাদের উপর জুলুম করেছে এই আসামিদের উপর জুলুম করেছে কোনো সাক্ষী মূলত আসামিদের নাম বলে নাই আদার সাহেবের নাম বলে নাই আর আজাদ সাহেবের যদি এখন একশো বছরের সাজাও দেওয়া হয় তার কিছু আসে যায় না আমরা ন্যাটারজনক এই মামলা আজার সাহেবের সাজা দেওয়া হয়েছে আমরা আর প্রতিবাদ জানাই